আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের একটা কোশ্চেন পেপার, স্কুলে আসা একটা কোশ্চেন পেপার, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ বিষয় গণিতের উপর এই কোশ্চেন পেপারটা নিয়ে আলোচনা করব। পুরো কোশ্চেন পেপারটা তোমাদেরকে দেখাবো কি কি আসছে, কি কি আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে, ফার্স্টলি যেটা করতে হবে, তোমাদের একটু কমেন্ট বক্সে যেতে হবে। কমেন্টে গিয়ে দেখবা ওখানে একটা আমাদের গ্রুপ লিংক দিয়ে আছে, ফেসবুক গ্রুপ লিংক। তো ওই গ্রুপে তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও, ওখানে সবাই সবার প্রশ্নগুলো শেয়ার করতেছে, এতে তোমরা আহ আসল প্রশ্ন পেলেও পেতে পারো। সো দ্রুত সেই গ্রুপে যুক্ত হয়ে যাও, আর হচ্ছে দ্রুত সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী প্রশ্নপত্রের জন্য। ওকে, তো এখন কথা হচ্ছে, এই যে আমি প্রশ্নপত্রটা দেখাচ্ছি, এই প্রশ্নপত্রের কিন্তু আমি উত্তর বলবো না, বাট আমি বলে দেবো তোমরা এই প্রশ্নপত্র কোথায় পাবে, উত্তর বলে উত্তর কোথায় পাবে। তো সেজন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু কন্টিনিউ করতে হবে। আচ্ছা, একটু খেয়াল করো ভাইয়া, আমাদের এক নম্বর কোশ্চেনের দিকে তাকাও। এখানে প্রথমে তোমাদেরকে যেটা করা হবে সেটা হচ্ছে একটা এমসিকিউ শিট দেওয়া হবে। কি শিট? এমসিকিউ শিট, যেটা টাইম থাকবে তিরিশ মিনিট। তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ তোমাদের সলভ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এক নং, দুই নং, এভাবে তোমরা দেখতে পাচ্ছ তিন নং, চার নং। যেমন দেখো, একটাতে আমরা যদি পড়ি, যদি পি সমান এত হয়, কিউ সমান এত হয়, তবে কিউ কিউ বাদ, এটাকে বলা হয় বাদ সেট বা বিয়োগ সেট। তো কিউ বাদ পি এটা সমান কত হবে? তো তোমাকে বিয়োগ করে অ্যান্সার নামাইতে হবে। এরপরে দেখো, এ ও বি দুইটি সসীম সেটের জন্য কোনটা কোনটা সঠিক, এস সমান এত, অন্বয়ের রেঞ্জ কত। তো এখান থেকে তোমাদের রেঞ্জ বের করতে হবে। যেমন এখানে রেঞ্জ কোনটা হবে, অবশ্যই দ্বিতীয়গুলো, অর্থাৎ ওয়ান টু এন্ড টু। তাহলে টু তো এখানে দুইবার আছে, অর্থাৎ একবার লিখবো ওয়ান এন্ড টু, তাহলে অ্যান্সার হবে ক। আচ্ছা, তো এখানে গ নম্বরে কিন্তু ওয়ান এন্ড টু দেওয়া আছে, তো এখানে হয়তো একটু তারা ভুল করছে, অন্বয়ের রেঞ্জ কোনটি। তো এখানে দেখো অবশ্যই আমাদের ওয়ান টু হবে। আচ্ছা, এর পরবর্তীতে একটু খেয়াল করো, নিচের তথ্যের আলোকে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। সো এইভাবে কিন্তু দেয়া আছে, করতে হবে। আহ এরপরে দেখো আমাদের আট নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছ, নয়, দশ, এগারো এভাবে কিন্তু আছে, বারো, তেরো। গ্রিক শব্দ মেট্রনের অর্থ কি? নিচের কোনটি ত্রিমাত্রিক বস্তু? রশ্মির প্রান্তবিন্দু কতটি? আচ্ছা, এরপরে দেখো দুইটি ভিন্ন ভিন্ন সরলরেখা সর্বাধিক আহ কয়টি সাধারণ বিন্দু থাকে? তো ষোলো, সতেরো, আঠারো দেখতে পাচ্ছ তোমরা, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এরপরে কি আহ পঁচিশ, এরপর দেখো ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এন্ড তিরিশ, তিরিশটা এমসিকিউ। তো এগুলো তোমরা কোথায় পাবে সেটা বলে দেবো, একটু ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো এই তিরিশটা এমসিকিউ তিরিশ মিনিটে কভার করা হয়ে গেলে তোমাদেরকে তারপর দেওয়া হবে একটা সিকিউ শিট, তো আর দেয়া হবে হচ্ছে খাতাপত্র, সেখানে তোমরা এই সিকিউ লিখবা বা উত্তর লিখবা। এখানে সিকিউ এর সাথে দশটা সংক্ষিপ্ত কোশ্চেনও তোমাদের থাকবে, মানে পনেরোটা সংক্ষিপ্ত কোশ্চেন থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে পনেরোটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, যে কোনো দশটার অ্যান্সার তোমাকে এইখান থেকে করতে হবে, দশটাতে বিশ মার্ক পেয়ে যাবা। এই পুরো সময় তোমার হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট থাকবে। আর সৃজনশীল কোশ্চেন তোমাদের আহ ন্যূনতম একটা করে প্রত্যেক বিভাগ থেকে দিয়ে টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। ধরে নাও যে ক বিভাগ বীজগণিত থেকে যে দুইটা আসছে, ধরো এটা হচ্ছে তোমাদের আহ বীজ বীজগাণিতিক রাশি থেকে, আর এটা হচ্ছে ধরো অনুপাত সমানুপাত থেকে। তো এখন তোমাদের কি করতে হবে, এখান থেকে হচ্ছে যে কোনো একটা, ধরো তুমি অনুপাত সমানুপাত ভালো পারছো, এখান থেকে একটা দিলা, তাহলে একটা হয়ে গেল, এটা বাদ দিলেও সমস্যা নাই। এর পরবর্তীতে খ বিভাগ জ্যামিতি থেকে দেখো দুইটা থাকবে, একটা হচ্ছে উপপাদ্য আর একটা সম্পাদ্য। আমরা যদি এখানে একটু খেয়াল করি, এই তিন নম্বরটা হচ্ছে উপপাদ্য আছে আর চার নম্বরটাতে হচ্ছে আমাদের সম্পাদ্য আছে। তো উপপাদ্য অনেকের কাছে কঠিন লাগে, তাহলে তোমরা চার নম্বর যেটা আছে এটা করতে পারো। তো এখানে একটা করলে দুইটা হয়ে গেল, অর্থাৎ ন্যূনতম একটা কিন্তু প্রত্যেক বিভাগ থেকে করতেই হবে। এরপরে গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে, এখান থেকে তুমি আহ ধরো পরিমিতি তোমার একটু কঠিন হয়েছে, তাহলে ত্রিকোণমিতি থেকে একটা দিলা, অথবা ত্রিকোণমিতি কঠিন হয়েছে পরিমিতি থেকে একটা দিলা, তাহলে চারটা সরি তিনটা হয়ে গেল, আরো তোমাকে দুইটা দিতে হবে। তো এইখানে এসে তোমরা একটা জিনিস করতে পারো কি, পরিসংখ্যানে তোমাদের দুইটা কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুইটাই দিয়ে দিবা, কারণ পরিসংখ্যান তো তোমরা পারবাই, তাই না, এখানে বেশি টাইপের ম্যাথ নাই। তো এখান থেকে তোমরা দুইটাই দিলে কিন্তু কোনো সমস্যা নাই, তোমাদের পাঁচটা মিল হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো এইভাবে এগারোটা কোশ্চেন মিল, আহ পাঁচটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া যে আপনি তো উত্তর দেখালেন না, তো আমরা শুধু প্রশ্ন দেখে কি করব? আচ্ছা, মেইন কথা আগে তোমাদেরকে যেটা চিন্তা করতে হবে যে তোমাদেরকে এই কোশ্চেন পেপারটা আসবে কিনা, আমি যেটা দেখাচ্ছি। তো এইটা বোঝার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, তোমাদের এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে, যেমন বাংলা বা ব্যাকরণ বা ইংরেজি যেটাই হোক, তো সেইটার একটু কোশ্চেন যদি তোমার হাতে থাকে, সেই কোশ্চেনের দিকে তাকাও। তাকানোর পর তুমি যদি দেখো এইখানে শাপলা লেখা তোমার ওই কোশ্চেন গুলো, তাহলে মনে করবা এটা হান্ড্রেড পার্সেন্ট তোমার কোশ্চেন। আর যদি এখানে শাপলা লেখা না থাকে, সেক্ষেত্রে তুমি তবুও কি করবা, তবুও তুমি এই যে এখানে সৃজনশীল গুলো দেখতে পাচ্ছ না, এই যে উদ্দীপক গুলো, এই সরাসরি এই উদ্দীপক তোমার গাইডে আছে কিনা, এই তুমি গাইড বের করো, গণিত গাইড বের করে এই উদ্দীপক সরাসরি এখানে যা আছে তাই কি তোমার ওই গাইডেও এইরকম উদ্দীপক বিশিষ্ট এইরকম অঙ্কগুলো আছে কিনা, যদি মেলে তাহলেও কিন্তু তোমার এই কোশ্চেন হতে পারে। সো এই দুই ভাবে তোমরা হচ্ছে তোমাদের কোশ্চেনটা মিলাইতে পারো। এখন যদি মিলে যায় তাহলে এখন কি করবা, আমাদের কমেন্ট বক্সে এই পিডিএফ লিংক দেয়া থাকবে, অর্থাৎ এই কোশ্চেন পেপারের লিংকটা দেয়া থাকবে। তো সেই লিংক থেকে তুমি পুরো কোশ্চেন পেপারটা ডাউনলোড করে নিতে পারো এবং পড়তে পারো।
আর আমরা এই নবম শ্রেণির গণিত বিষয়ের আরো একটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে এখানে গোলাপ লেখা ছিল, তো সেটা দেখলে তোমরা গোলাপ সেটের কোশ্চেন পেয়ে যাবা। তো সেটা ডাউনলোড করে দিবা। আর পাশাপাশি তো আমাদের গ্রুপে অ্যাড হও, তোমরা যদি তোমাদের কোশ্চেন না বলে সেক্ষেত্রে গ্রুপে আরো বিভিন্ন ধরনের কোশ্চেন আছে, সেখানে বলতে পারে। সো গ্রুপে অ্যাড হও, সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।